নরম রসালো সুস্বাদু motichur laddu যে কোনো শুভ অনুষ্ঠান, দীপাবলি বা যে কোনো পুজো, বিশেষ করে গণেশ চতুর্থীতে বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন motichur laddu। Motichur laddu বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 1 কাপ বেসন। বেসনটাকে এরকম একটা ছাঁকনিতে খুব ভালো করে প্রথমে চেলে নিতে হবে, যাতে বেসনের মধ্যে কোনো দলা না থাকে। আজকের মোতিচুর লাড্ডুটা কোনো ঝাড়া ছাড়াই খুব সহজেই বানানো। এরপর ওই একই কাপের হাফ কাপ জল নিয়ে অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে গুলে নেব। পুরো জলটা একবারে দেব না, অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ঘোল তৈরি করে নেব। বেসনটা গুলে নেওয়ার পর 5-7 মিনিট ধরে হুইস্কারটাকে একইভাবে চালিয়ে যেতে হবে। এইভাবে খুব স্মুথ একটা ব্যাটার রেডি করে নিতে হবে। এরপর একটা পাইপিং ব্যাগের মধ্যে ব্যাটারটাকে ভরে নেব। আপনাদের কাছে পাইপিং ব্যাগ না থাকলে যে কোনো প্যাকেটে ভরে নিতে পারেন। দুধের প্যাকেট বা লবণের প্যাকেট, যে কোনো প্যাকেটেই ব্যাটারটাকে ভরে নিলে পাইপিং ব্যাগের মতোই সেম কাজ হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে বুঝতেই পারছেন ব্যাটারটা কতটা পাতলা তৈরি করতে হবে। বেশ কিছু সময় ধরে ভালোভাবে ফেটে নেওয়ার জন্য ব্যাটারটা এতটা স্মুথভাবে তৈরি হয়েছে। আমি কিন্তু কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা কিচ্ছু ইউজ করিনি। এরপর পাইপিং ব্যাগের মুখটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লক করে নেব। চাইলে একটা গার্ডারও লাগিয়ে নিতে পারেন। এরপর সামনের অংশটাতে খুব ছোট্ট একটা কাট লাগিয়ে নেব। এবারে একবার চেক করে নেব ওই ছিদ্রটা দিয়ে ভালোভাবে ব্যাটারটা পড়ছে কিনা। অন্যদিকে কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম ঘি। আপনারা চাইলে ঘিয়ের বদলে সাদা তেলেও মতিগুলোকে ভেজে নিতে পারেন, তবে ঘি আর সাদা তেলের স্বাদ কিন্তু ডিফারেন্ট হবে। এরপর ঘি ভালোভাবে গরম হয়ে এলে পাইপিং ব্যাগটাকে কড়াইয়ের খানিকটা ওপর থেকে এভাবে হালকা হালকা করে নাড়াতে হবে। দেখুন ব্যাটারটা তেলে পড়ার সাথে সাথে কিভাবে ফুলে ফুলে ওপরে উঠে আসছে। এটা দেখেই বুঝতে হবে যে তেলটা একদম পারফেক্ট গরম হয়েছে। তেল বা ঘি সঠিকভাবে গরম হলে বুন্দিগুলো একটার সাথে আরেকটা কখনোই লাগবে না। আর তেলে পড়ার সাথে সাথে এইভাবে উপরের দিকে ভেসে উঠবে। বুন্দিগুলো খুব বেশি কড়া ভাজার প্রয়োজন নেই। তো ভাজা হয়ে এসেছে। এবারে এটাকে তেল থেকে তুলে এরকম একটা ছাঁকনিতে নিলেই এক্সট্রা তেলটা ঝরে যাবে। আলাদাভাবে কোনো টিস্যু পেপারের ওপরে রাখার দরকার পড়বে না। আরেকবার আরও কিছু বুন্দি ভেজে আপনাদের দেখিয়ে দিই। বুন্দিগুলো এতটা সুন্দরভাবে পড়ছে যে এগুলোকে দেখতে সত্যিই মতির মতো লাগছে। আমি আজ ফার্স্ট টাইম বানাচ্ছি আর ফার্স্ট টাইম এতটা সুন্দর হবে সত্যি ভাবতে পারিনি।
ঠিক যেভাবে তেলের মধ্যে আমি ছাড়ছি ঠিক এভাবেই আস্তে আস্তে করে পাইপিং ব্যাগটা নাড়াতে থাকবেন। আপনারা চাইলে যে কোনো ছোট ছিদ্রওয়ালা থালা বা হাতার সাহায্যেও বুন্দিগুলোকে ভেজে নিতে পারেন। চাইলে তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে দেবেন, তাতে একসাথে অনেক বুন্দি ভেজে নিতে পারবেন। ভাজা হয়ে এসেছে, একইভাবে এগুলোকেও তেল থেকে তুলে নিলাম। এক কাপ বেসন থেকে আমার এতগুলো বুন্দি তৈরি হয়েছে, আর এগুলো ঠিক গোল গোল একদম মতির মতোই দেখতে হয়েছে। এবারে এগুলো থেকে কিভাবে লাড্ডু বানাবো সেটা দেখে নেওয়া যাক। লাড্ডু বানানোর জন্য একটা কড়াই বসিয়ে দিলাম। যে কাপটা মেপে বেসন নিয়েছিলাম ঠিক সেই কাপেরই এক কাপ চিনি দিলাম, আর দিলাম এক কাপ জল, আর দেব এক চিমটি ফুড কালার। দোকান থেকে আমরা যে লাড্ডুটা কিনে আনি দেখবেন কোনো লাড্ডু হালকা অরেঞ্জিস থাকে, কোনোটা ইয়েলো থাকে। এই ফুড কালারটা না দিলে সেই কালারটা আসবে না। এবারে চিনি আর জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে একটা শিরা তৈরি করে নিলাম। রসটা খুব ভালোভাবে ফুটে এলে দিয়ে দেব ভেজে রাখা মতিগুলো। চিনির শিরাটাতে কোনো তার তৈরি হওয়ার দরকার নেই, খুব ভালোভাবে রসটা ফুটে এলেই বুন্দিগুলো দিয়ে দিতে হবে। বুন্দিগুলো দেওয়ার পর ঠিক ততক্ষণ চালাতে হবে যতক্ষণ না পর্যন্ত পুরো রসটা শুকিয়ে যায়। সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দিয়ে হালকা হাতে নেড়ে যেতে হবে। বেশি জোরে প্রেস করলে কিন্তু বুন্দিগুলো ভেঙে যাবে। কিছুক্ষণ জ্বালানোর পর দেখবেন মতিগুলো সমস্ত রসটা শুষে নিয়ে ফুলে উঠবে। এভাবে বেশ কিছু সময় ধরে হালকা হাতে নাড়তে থাকলেই দেখবেন রসটা পুরো শুকিয়ে এসেছে। এবারে সবশেষে দিয়ে দিলাম একটু মধু। চাইলে লিকুইড গ্লুকোজও দিতে পারেন, তবে গ্লুকোজ ছাড়াও এটা অনেক দিন স্টোর করা যায়। এবার এটাকে কড়াই থেকে নামিয়ে ঠান্ডা হতে দেব। ওপর থেকে ছড়িয়ে দিলাম বেশ কিছু মগজদানা। তারপর একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে মগজদানাটাকে মিশিয়ে নিলাম। মগজদানাটা মিশিয়ে বেশ কিছু সময় ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। বেশ কিছু সময় পর ঠান্ডা হয়ে এলে এবার লাড্ডুগুলো বানিয়ে নেওয়ার পালা। এক কাপ বেসন থেকে আমার 25 থেকে 26টা লাড্ডু তৈরি হয়েছিল। সাইজটা আপনারা ইচ্ছে মতো ছোট বা বড় করে নিতে পারেন। প্রথমবারের চেষ্টাতেই এতটা ভালো রেজাল্ট, সত্যি ভীষণ খুশি হয়েছিলাম। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার একটা লাড্ডু টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। সত্যি এটা খেতে অসাধারণ হয়েছিল। আজ তবে টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।